প্রতিদিনের মতো নাস্তা নিয়ে চলে আসলাম। তো নাস্তা বানাইতেছি। তো ওখানে কিন্তু রান্না বান্না সবকিছু শেষ, পাকের ঘরের বাসি কাজ কাম যা ছিল সবই কিন্তু করা শেষ হয়ে গেছে। তোমাদের ভাইয়া চলে গেছে, তাকে বিদায় করা হয়ে গেছে। তো এখন আমি নাস্তাটা করতেছি। তো এই তো, তো আমরা নাস্তা খাবো, সেই জন্য আমার নাস্তাটা ভাজতেছি এখন। তো নিহা অবশ্য এখন খাবে না, নিহা পরে খাবে। তো এই তো, তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি আপনারা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো এই তো থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, বাকি সব কাজ কাম শেষ। তো সকালে কিছু কাপড় ভিজাইছিলাম, সে কাপড়গুলো ধুয়ে নিলাম। যেহেতু আমার কাজ আমি করি, আমার একা হাতের কাজ বোঝায় আমারই করতে হয় টাইম মতো। কারণ নিজে নিজে একা হাতে কাজ করলে কি, যে রুটিন মতো কাজ করলে কাজটা আসলে ইয়ে হয় না, কষ্ট হয় না। যেহেতু আমি একা হাতেই করি, তার জন্য আমি আমার মতো গোছ কাজ করে করি। কখন কোনটা করব সেটা আমি নিজে নিজেই করি, ভাইবা ভাইবা চিন্তা করে করি। তো এই তো আমার হাত চাদরের কাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো তোমরা কমেন্টে জানাবা চাদরটা আসলে কাজটা কেমন হয়েছে। তো হাতের কাজ আসলে যেরকমই হোক ভালো কিন্তু লাগে। তো আমি এই প্রথমেই হাতের রং দিয়ে কাজ করলাম, এর আগে কখনো করি নাই। সুই সুতার কাজ করছি অনেক, আমার অনেক কাজ চাদরে হাতের কাজ আছে, কিন্তু রঙের কাজ করি নাই। হয়তো রংটা মনে হয় কালারটা আমি ফুটায় উঠতে পারি নাই, হয়তো রংটা ম্যাচ করতে পারি নাই। তো ঘরে যে কালারটা ছিল সেগুলো দিয়ে করার চেষ্টা করছি। তো এই তো আজকে রান্না করতেছি রুই মাছ ভেন্ডি দিয়ে। তো বাসায় কিছু সবজি ছিল, যে ভেন্ডিটা আসলে না তো করবো শুটকি ভর্তা, সে ফেয়া শুটকি ভর্তা করবো। সে ভর্তা হলে কিন্তু আসলে পেট ভরে ভাত খাওয়া যায়, যত গোস মাছ যত কিছু বলো, গরুর মাংস বলো, হাঁসের মাংস বলো, কিন্তু শুটকি ভর্তার উপরে কিছু হয় না আমার জানা সত্ত্বে। তো আজকে বানাবো ভর্তা, বানাবে ভর্তাটা কিন্তু নিহাই বানাবে। তো আর রান্না করবো লতি, গতকালকে লতি আনা হয়েছিল, সেই লতিটা কিন্তু কাটাই আনা হয়েছে, সেটা শেয়ার করতে মনে ছিল না। অনেকে দেখি যে মহিলারা দোকানে বসে বসে কুটা রাখে, তো সেই কোটা লতি তোমাদের ভাইয়া নিয়ে আসছিল। আর লতিটা আসলে চিকন চিকন লতি ছিল, তো লতিটা দেখতেও অনেক সুন্দর ছিল আর খাইতেও কিন্তু অনেক মজা লাগছে। আমি কিন্তু ভিডিওটা ভয়েসটা পরে দিছি, কিন্তু আগে তো খাইয়ে নিছি, কিন্তু লতিটা খুবই মজা হয়েছিল। তো আমি শুটকি দিয়ে রান্না করছি, চাইলে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারতাম, কিন্তু আমাদের চিংড়ি মাছের নিহার অনেক প্রচুর অ্যালার্জি, তো তোমাদের ভাইয়ারও কিন্তু অনেক অ্যালার্জি, তাই ভাবলাম যে শুটকি দিয়ে রান্না করি। শুটকি দিয়ে অবশ্য ভালো লাগে। তো এই তো এখানে বাসায় আসছে তোমার ভাইয়া, তোমাদের ভাইয়া আসছে, নিয়ে কিছু ফল নিয়ে আসছে। তো এই তো তরমুজ নিয়ে আসছি। তরমুজের কথা নিহা বলছিল সেদিন যা আব্বু তরমুজ দেখা যেতেছে দোকানে বাজারে, তো এই তো তরমুজ নিয়ে আসছে। আর এই তো তরমুজ নিয়ে আমাদের ইয়ামিন বসছে। তো আসলে ছোট মানুষ খাইতে কিন্তু পারে না, তারপর চেষ্টা করতেছে, ও কিছুই খাইতে চায় না, খাওয়ার প্রতি ওর অনেক অনীহা। তার এই তো আলিফের জন্য একটা পাঞ্জাবি আনা হয়েছে। তো যেহেতু মাদ্রাসা এখন পড়ে, ওর জন্য নানা ভাই একটা পাঞ্জাবি আনছে, তো সেই পাঞ্জাবিটাই তোমাদের সাথে শেয়ার করতেছি।
আর পাঞ্জাবিটা কিন্তু ওর খুবই ভালো লাগতেছে। আর আর কি ও যে কোনো কিছুই পড়ুক, ওর এই যে মনের ভিতরে সবসময় বাবার অভাবটাই থাকে, কিন্তু আসলে বাবার অভাব কেউ পূরণ করতে পারে না, যেহেতু বাবা ওদের কাছে থাকে না, প্রবাসে থাকে। তো ও বাবার খুব মিস করে। তো দুই ভাই খুব বাবার প্রতি একটা অন্যরকম, কিন্তু ইয়ামিন তো বোঝে না, আলিফ বোঝে। তো এই তো আমি এখন ফলটা কাটবো। তো এখানে একটা মালটা কেটে নিতেছি আর কিছু তরমুজ কাটতেছি। এখন কেউ খাবে না, শুধু আমি একাই খাবো। তো দেখি যদি কেউ এক আধ পিস খায় আর কি বাচ্চারা। তো আর ইয়ামিন আলিফ তো, আলিফ তরমুজ খায় না, ইয়ামিন তো একটু যাই খাইলো। তো আমি এখানে কাইটা নিতেছি, এখন আমি খাবো। আর তোমাদের ভাইও অবশ্য তরমুজ খায় না, আমিই খাই। ফল ফ্রুট আসলে ওইভাবে কেউ খাইতে চায় না। নিহার মন মতো হলে নিহা খায়, নিহার না মন মতো না হলে ও খায় না। ও তরমুজটা তেমন পছন্দ করে না, ওর আব্বাও পছন্দ করে না, এই মালটাও খায় না। তো আমি খাবো একা, যদি আমার বড় মেয়ে এক আধ পিস খায় আর কি। তো এই তো, তো ভিডিওটা তোমাদেরকে একটা কথা বলি, তো ভিডিওটা তোমরা দেখার আগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা। আর আসলে কি ভিডিও করতে এখন ভালো লাগে না, ভিডিও রিচ একবারে কমে গেছে, এত কষ্ট করে একটা ভিডিও আসলে কি একটা কাজ করে অভ্যাস হয়ে গেছে, এখন না করলে ভালো লাগে না। তো যাক, যারা ভালোবেসে আমার ভিডিওটা দেখে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ভালোবাসা রইল তাদের জন্য। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আসলে সবার পাশে সবাই থাকতে হবে, না হলে আসলে কিচ্ছু হবে না, একার ধারায় কিছুই করা সম্ভব না। তো যাক, আজকের ভিডিওটা বেশি কিছু করতে পারলাম না, যতটুকু পারলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।